আর্য্য,
হ্যাঁ।
কি ব্যাপার, তুমি আজকে আরসিবির জার্সি পরে পরে আছো কেন?
হ্যাঁ।
আর্যর কাণ্ড দেখো তোমরা সবাই, ম্যাচ দেখছে, আরসিবির জার্সি পরে আছে। এই হলো ম্যাচ, জিতে গেল। এখন ছেলে খুব খুশি, টেনশনে পড়ে গেছিল মাঝখানে বাবা আর ছেলে, ঘুমও পেয়ে গেছিল মনের দুঃখে, কিন্তু হঠাৎ করে মুখে ফুটেছে হাসি আর ঘুমও চলে গেছে, তাই না?
হ্যাঁ।
তাহলে এখন একটু পড়াশোনা হবে।
হতে পারে।
এখন কটা বাজে বলো তো?
11:30।
11:30 বাজে প্রায়। থাক, আজকে আর পড়াশোনা করতে হবে না, মনের আনন্দ নিয়ে এখন ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? হ্যাপি?
ইয়েস।
তারপর ফাইনালে কে জিতবে?
বলতে পারছি।
আজকে স্কুল থেকে এসে এটা পরে নিয়েছে, আমার তো দেখে গরমই লাগছিল। চলো টাটা।
টাটা।